আরও রুদ্ররূপ ধারণ করেছে হবিগঞ্জের উপর দিয়ে বয়ে চলা খোয়াই নদী। অর্থাৎ খোয়াই নদীর পানি বিপদসীমার বেশ উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে নদী তীরবর্তী যে বাসিন্দারা রয়েছেন তাদের মধ্যে অনেকটাই আতঙ্ক বিরাজ করছে। যদিও পানি উন্নয়ন বোর্ড বলছে যে আতঙ্কিত হওয়ার কিছু নেই, ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে যে বৃষ্টিপাত হয়েছে ফলে খোয়াই নদীর পানি বেড়েছে। যেহেতু বৃষ্টিপাত কমে গেছে সেক্ষেত্রে পানিও কমে যাবে। অর্থাৎ পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী সন্ধ্যা 6টার দিকে হবিগঞ্জ শহরের যে মাসুলিয়া পয়েন্ট রয়েছে সেখানে খোয়াই নদীর পানি বিপদসীমার 9.40 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যেটি আসলে দুপুরের দিকে ছিল 5.5 সেন্টিমিটার উপর দিয়ে। অর্থাৎ গেল কয়েক ঘন্টায় খোয়াই নদীর পানি শহর এলাকাতে 4 সেন্টিমিটারের মতো বেড়েছে, যে কারণে আসলে আতঙ্ক আরও বেশি দেখা দিয়েছে। আমরা যে জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি সেই জায়গাটি দেখে অবশ্যই আপনারাও অনেকটাই আতঙ্কিত হবেন, কারণ এই জায়গাটিতে খোয়াই নদীর যে পানি সেটির গতিবেগ অর্থাৎ স্রোতের পরিমাণ ব্যাপক। শাঁ শাঁ শব্দের কারণে আসলে এই এলাকাতে অনেকটাই অর্থাৎ পানির যে তুমুল স্রোত, সেই স্রোতের শব্দে গর্জনে আসলে মানুষের মধ্যে আরও বেশি আতঙ্ক ছড়িয়ে পড়বে। আপনারা দেখছেন যে একেবারে পার ছুঁই ছুঁই অবস্থায় রয়েছে পানি। তবে পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে সন্ধ্যা 6টার দিকে খোয়াই নদীর যে বাল্লা পয়েন্ট রয়েছে, অর্থাৎ চুনারুঘাটের যে বাল্লা পয়েন্ট, সেখানে খোয়াই নদীর পানি বিপদসীমার 21.73 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যেটি আসলে দুপুরের দিকে 21.91 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। অর্থাৎ পানি কিছুটা বাল্লা যে পয়েন্ট রয়েছে সেই পয়েন্টে কিছুটা কমে আসছে। পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে ভারতের যে চেরাপুঞ্জি, সেই চেরাপুঞ্জিতে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। গেল রাত পর্যন্ত বৃষ্টি হয়েছিল, ফলে সেই পাহাড়ি ডলের যে পানি রয়েছে সেটি খোয়াই নদী দিয়ে আসার কারণে মূলত খোয়াই নদীর যে রুদ্ররূপ সেটি ধারণ করেছে। যেহেতু এখন বৃষ্টিপাত কমে গিয়েছে, অর্থাৎ ভারতের যে চেরাপুঞ্জি সেখানেও বৃষ্টিপাত কমে গেছে, সেই ক্ষেত্রে খোয়াই নদীর পানিও কমে আসবে, এরকমটাই কিন্তু পানি উন্নয়ন বোর্ড বলছে আমাদেরকে। তারা আর একটি বিষয় বলছে যে নদী তীরবর্তী যে বাসিন্দারা রয়েছেন তাদের আতঙ্কিত হওয়ার কিছু নেই, অর্থাৎ শহরের যে বাসিন্দারা রয়েছে তাদেরও আতঙ্কিত হওয়ার কথা কোনো কারণ নেই। কারণ হচ্ছে খোয়াই নদীর যে শহর এলাকাতে যে 5 কিলোমিটার অংশ রয়েছে নদী যে শহর প্রতিরক্ষা বাঁধ, সেই শহর রক্ষা প্রতিরক্ষা বাঁধ প্রতি বছরই সংস্কার করা হয়, চলতি বছরও সংস্কার করা হয়েছে। ফলে আসলে বাঁধ ভাঙ্গার কোনো ধরনের শঙ্কা নেই। যদি পার উপচে পানি পড়ে সেই ক্ষেত্রে আসলে কিছু করার নেই। অন্যদিকে কুশিয়ারা নদীর পানিও কিন্তু বেশ বেড়েছে, অর্থাৎ কুশিয়ারা নদীর পানি যেটি সেটি যে শেরপুর অংশে, অর্থাৎ মৌলভীবাজারের শেরপুর অংশে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার 4.08 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে আজমিরিগঞ্জ অংশে 3.83 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে যে কুশিয়ারা নদীর পানি খুব বেশি না বাড়লেও আসলে সেই নদীর পানি খুব বেশি কমছে না। যেহেতু খোয়াই নদীর পানি কমে আসছে, সেই কারণে পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে এতটা আতঙ্কিত হওয়ার কিছু নেই। আর যদি রাতে বৃষ্টি না হয় তাহলে ধীরে ধীরে পানি কমে আসবে। যেহেতু বাল্লা পয়েন্ট অর্থাৎ উজান দিকে পানি কমে আসছে, সুতরাং শহরের দিকেও একটু একটু করে পানি কমে আসবে। অর্থাৎ দুপুরের পর থেকে পানি বাড়ার কারণ হচ্ছে যেহেতু উজানের পানি ভাটি দিয়ে নামছে, সেই ক্ষেত্রে আসলে প্রবল বেগে নামার কারণে শহর যে হবিগঞ্জ শহর এলাকাতে পানি বেড়েছে, বিপদসীমার বেশ উপরে বেড়েছে। যখন উজানের যে পানি সেটি কমে আসবে, সেই ক্ষেত্রে শহর এলাকাতে যে পানি রয়েছে সেটিও একটু একটু করে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হবে। অর্থাৎ যদি ভারতের চেরাপুঞ্জি কিংবা ভারতের যে মেঘ রাজ্যগুলো রয়েছে, অর্থাৎ সহজ কথাই হচ্ছে উজানে যদি বৃষ্টিপাত না হয়, সেই ক্ষেত্রে কয়েক ঘন্টার মধ্যেই ধীরে ধীরে পানি যেটি খোয়াই নদীর সেটি কিন্তু বিপদসীমার নিচে নেমে যাবে।